ঈদ কিংবা যে কোনো অকেশনে আমাদের কিন্তু বিরিয়ানি কিংবা tehari থাকা চাই চাই। আর tehari বিরিয়ানির মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখে অলরেডি সবাই বুঝে ফেলেছেন আজকে কিন্তু আমি tehari recipe নিয়ে এসেছি। বিরিয়ানি আর তেহারির মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। তার মধ্যে মূল পার্থক্য মানে প্রধান পার্থক্য হচ্ছে তেহারির মাংস আকারে একটু ছোট ছোট হবে আর বিরিয়ানির মাংস কিন্তু একটু বড় হয়ে থাকে। প্রথমেই আমি মাংস ম্যারিনেট করে রাখার জন্য এখানে কিছুটা পরিমাণ টক দই দিয়েছি, মানে 1 কাপ পরিমাণ, আর দিয়ে দিব সম পরিমাণে আদা রসুন বাটা। tehari রান্নার আরও একটা বড় পার্থক্য হচ্ছে tehari কিন্তু কম মশলা রান্না করা হয়, বিরিয়ানি কিন্তু একটি বেশি মশলাযুক্ত খাবার। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমি এখানে স্ক্রিনে লিখে দিয়েছি। আর এখানে আমি কিন্তু রেডিমিক্স মশলা ব্যবহার করেছি, রাঁধুনির যে tehari মশলাটা পাওয়া যায় সেই মশলাটাই ব্যবহার করেছি। tehari রান্নার আরও একটি বড় পার্থক্য হচ্ছে tehari কিন্তু সরিষার তেলে রান্না করা হয় আর বিরিয়ানি কিন্তু সয়াবিন তেলেই রান্না করা হয়। তো সব মশলা উপকরণগুলো ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। ভালোভাবে মেখে এটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি প্রায় 1 ঘন্টা সময়ের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আমি চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিব সরিষার তেল, আর তার মধ্যে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আস্ত জিরা। অবশ্যই জিরাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানি কিংবা তেহারির স্বাদ খুব ভালো আসে। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি হাফ কাপ কুচি। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিতে হবে। মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট সময়ের জন্য কুক করে নিতে হবে, মানে রান্না করে নিতে হবে। তারপরে এখানে আস্ত কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এই পর্যায়ে কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তেহারির স্বাদটা খুব ভালো আসে। তো মাংসটা যখন খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে তারপরে মাংসটাকে চুলা থেকে নামিয়ে নেব। মানে হচ্ছে হাঁড়িটা নামাবো না, হাঁড়ি থেকে মাংসগুলো একটা প্লেট কিংবা বাটির মধ্যে নামিয়ে নেব। আর বাকি যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। tehari রান্নার আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে tehari কিন্তু শুধুমাত্র গরুর মাংস দিয়েই রান্না করা হয়, কিন্তু বিরিয়ানি কিন্তু গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও রান্না করা যায়। তো আমি যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে পোলার চালটা দিয়ে দিলাম। পোলার চালটা ওই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পোলার চালটা ভাজতে ভাজতে যখন পানিটা একদম শুকিয়ে আসবে, চাল থেকে একটা ঝনঝন শব্দ করবে, তখন এইখানে আমি পানি দিয়ে দিব, মানে পানি দিয়ে পোলার চালটা রান্না করে নিব। পানিটা অবশ্যই চালের থেকে দ্বিগুণ পরিমাণে ব্যবহার করতে হবে, মানে যতটা চাল ব্যবহার করব সেই পরিমাণে তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে।
এখানে আমি 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিতে পারেন, তাহলে পানিটার পরিমাণ একটু কমিয়ে দিবেন। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। দেখেন চালটা যখন 80% ফুটে আসবে, মনে হবে যে চালটা 80% রান্না করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাংসগুলো কিন্তু দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে না, তাহলে কিন্তু চালটা একদম নরম হয়ে যাবে। একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। আর বিরিয়ানি রান্না করার সময় আমরা কিন্তু দমে বসিয়ে রাখি, tehari রান্না করার সময় কিন্তু দমে দেওয়ার প্রয়োজন নেই। 5-6 মিনিট রান্না করে নিলেই কিন্তু তেহারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে যায়। দেখেন আমার তেহারিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল।